আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। বিশেষ করে আমি আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আসার মূল কারণ হচ্ছে, বাংলাদেশে ইসলামী ব্যাংকের উপর নির্ভরশীল, ইসলামী ব্যাংকের উপরে বিশ্বস্ত, ইসলামী ব্যাংকের উপরে আস্থা রাখা গ্রাহকের অভাব নেই। কিন্তু সেই আস্থার জায়গাটি ইসলামী শাখার ব্যাংকগুলো কিছুটা হারিয়ে ফেলেছে। যদিও এখন আবার নতুন করে আস্থা ফিরে পাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি, তবে আগের মতো এখনও পুরোপুরি আস্থা ফেরেনি গ্রাহকদের ইসলামী শাখার ব্যাংকগুলোর। যে কারণে আস্থা হারিয়েছে ইসলামী শাখার ব্যাংকগুলোর প্রতি গ্রাহকরা, তার একটি নির্দিষ্ট বিষয় আমরা জানতে পেরেছি। এক শাখার দুর্নীতিতেই ডুবেছে ইসলামী ব্যাংক, অর্থাৎ একটি শাখা থেকে ইসলামী ব্যাংককে ডুবিয়ে দেওয়া হয়েছে। সেই শাখাটি থেকে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে, যে ঋণগুলো এখন খেলাপি হয়ে গেছে। চট্টগ্রাম ভিত্তিক শিল্প গ্রুপ এস আলম সংশ্লিষ্ট সতেরোটি প্রতিষ্ঠানের কাছে ইসলামী ব্যাংকের খাতুনগঞ্জ কর্পোরেট শাখার খেলাপি ঋণের পরিমাণ ছাড়িয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা। এই এক শাখাতেই শেয়ার বাজারের তালিকাভুক্ত ব্যাংক খাতের অন্যতম শক্তিশালী ব্যাংকটি ডুবেছে। আমরা আসলে এই বিষয়টি জানতে পেরেছি যখন, তখনই এই বিষয়টি নিয়ে কিছু আলোচনা পর্যালোচনাও দেখেছি। আসলে এই শাখা থেকে যে এত টাকা খেলাপি হয়ে গেল ঋণের, বা এত টাকা ঋণ দেওয়া হলো, নেওয়া হলো, এই বিষয়ে কি কেউ জানতো না? বা ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীরা কি কেউই এই বিষয়ে কোনো কথা বলেনি? বাংলাদেশ সরকারের ক্ষমতায় এই ক্ষমতা দেখিয়েই এস আলম এই পরিস্থিতি করেছে ইসলামী ব্যাংকগুলোর প্রতি। এটি জুলুম বলতে পারি আমরা, যে জুলুমের কারণে বাংলাদেশের সাধারণ গ্রাহকরা যারা ইসলামী ব্যাংকের কথা শুনলে ভিতরে স্বস্তি আসতো, ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট করার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরত, আজ সেই গ্রাহকেরা ইসলামী ব্যাংক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমরা এর ন্যায্য বিচার চাই। একটি সর্বকালের সেরা ব্যাংক, গ্রাহকদের আস্থার শীর্ষে থাকা ব্যাংক, সেই ব্যাংককে গ্রাহকদের আস্থায় তলানিতে নামিয়ে নিয়ে আসা হয়েছে। এই কারণে ব্যাংকগুলোর অবস্থা অতীব নাজুক। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এর সুষ্ঠু বিচার চাই এবং ইসলামী শাখা ব্যাংকগুলো যেন আবার আগের জায়গায় ঘুরে দাঁড়াতে পারে, এই বিষয়ে সরকারের সহযোগিতা কামনা করি। যদিও সরকার অলরেডি সহযোগিতা করেছে, মোটামুটি ঘুরে দাঁড়াতে সক্ষম বা একটু হলেও ঘুরে দাঁড়াতে পেরেছে ইসলামী শাখার ব্যাংকগুলো, সেটা আমরা বিভিন্ন নিউজও আলোচনা পর্যালোচনা করলে দেখতে পাই। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।